সমাজে কিছু পুরুষ আছে, কন্যা সন্তান জন্ম নিলে তার বউকে দোষারোপ করে। দুইটা তিনটা মেয়ে, চারটা মেয়ে, কয় তোমাকে বিয়ে করার পর আমার কপাল পুড়ে ছাই হয়ে গেছে, তুমি শুধু কন্যা সন্তান জন্ম দাও। অথচ আধুনিক বিজ্ঞানের এই যুগে এটা সবারই জানা থাকার কথা, এই যে ক্রোমোজোমের ব্যাপার আছে, এক্স এবং ওয়াই ক্রোমোজোমের ব্যাপার যেটা আছে, ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে এটার জন্য শুধু একটা মেয়ে দায়ী নয়। আর সবচেয়ে বড় কথা হলো, যেটা পেটের ভেতরে আছে কিংবা আল্লাহ যেটা দিবেন সেটা ছেলে নাকি মেয়ে, সেটা সিদ্ধান্ত নেওয়ার ইখতিয়ার আপনার নয়, আমার নয়, ইখতিয়ার কার? এজন্য আল্লাহ কোরআনে কারীমে বলেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলীমুন কাদির। আল্লাহ তাআলা বলছেন, আসমান সমূহ আর জমিনে যা কিছু আছে সব কিছুর মালিকানা যার হাতের মুঠায় তিনি কে? তিনি যা চান তাই তিনি সৃষ্টি করেন। দেখেন কোরআন নাজিলের সিস্টেম দেখেন, আল্লাহ তাআলা বলছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি যাকে চাই তাকে কন্যা সন্তান দেই। আমার আপনার দুর্বলতা তো আল্লাহ ভালো করেই জানেন। এজন্য আল্লাহ সবার আগে পুত্র সন্তানের কথা না বলে আল্লাহ কন্যা সন্তানের কথা বলেছেন। কারণ যেই যুগে কোরআন নাজিল হয়েছে সেই যুগের মানুষেরা কন্যা সন্তানকে অকল্যাণকর মনে করত। এজন্য কোরআন নাজিলের সময় আল্লাহ কন্যা সন্তানের কথা আগে বললেন। এর একটা সিগনিফিকেন্স হলো, তোমরা মনে করো কন্যা সন্তান হলো অকল্যাণের প্রতীক, আর আল্লাহ বলছেন না, এই কন্যা সন্তান হলো বরকতের প্রতীক। আল্লাহ বলছেন আমি যাকে চাই তাকে কন্যা সন্তান দেই, আবার আমি যাকে চাই তাকে পুত্র সন্তান দেই, আবার আমার যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা মিলায়া দেই, আবার আমার যার জন্য ইচ্ছা ছেলে মেয়ে কিচ্ছু দেই না, বন্ধ অবস্থায় রেখে দেই। সব ক্ষমতা কার কাছে?
যেই যুগে জাহেলি যুগের অসভ্য বর্বর লোকেরা কন্যা সন্তান জন্ম হলে জীবিত অবস্থায় মেরে ফেলতো, দাফন করে ফেলতো, সেই যুগে আল্লাহর হাবিব বললেন, কন্যা সন্তান জন্ম নিলে তোমরা দাফন করবা না, কারণ কন্যা সন্তান হলো রহমতের প্রতীক, বরকতের প্রতীক। যে দম্পতির উপর আল্লাহ বেশি খুশি, তাদেরকে আল্লাহ প্রথম সন্তানটা কন্যা সন্তান দেন। কন্যা সন্তান মোটেও অকল্যাণের প্রতীক নয়। মারিয়ামের মা তিনি মনে মনে এই নিয়ত করেছিলেন যে আমাকে যদি আল্লাহ একটা সন্তান দেন, বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োজিত করব। মনে মনে ভেবেছিলেন সম্ভবত ছেলে হবে, কিন্তু হয়ে গেছে। তিনি তখন বললেন, আমি তো মেয়ে সন্তান জন্ম দিয়েছি। আল্লাহ বললেন, ছেলের চাইতেই মেয়েটা আরো ভালো। ওই মেয়ের পেটেই আল্লাহ তাআলা ঈসা পয়গম্বর দিলেন, যিনি এখনো ইন্তেকাল করেন নাই। ইহুদি খ্রিস্টানরা আছে ঈসা নিয়ে, আমরা আছি ঈসা নিয়ে। তারা মনে করে ঈসা আলাইহিস সালামকে শুলে চড়িয়ে হত্যা করা হয়েছে। যাকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে সেটা ছিল নকল ঈসা, কিন্তু আসল ঈসাকে আসমানে উঠাইয়া নিয়েছেন কে? আখেরি জামানায় দাজ্জালকে কতল করার জন্য ঈসা নবী আবার আসবেন। বলছিলাম কন্যা সন্তান জন্ম হলেই মন খারাপ করা যাবে না। যারা বলে ইসলাম নারীকে সম্মান দেয় নাই, এই লোকগুলো এত মূর্খ, পৃথিবীর ইতিহাস এরা ভালো করে পড়ে নাই। যেই সময় কন্যা সন্তানকে কেনা বেচা করা হতো, জীবিত মেরে ফেলা হতো, সেখানে ইসলাম বলল না, খবরদার, কন্যা সন্তান জন্ম নিয়ে তার সাথে রূঢ় আচরণ করবা না। বাবা এবং মাকে আল্লাহ সতর্ক করে দিলেন, সন্তান লালন পালন বৈষম্য করবা না। অনেক মা বাবা জালিমের ভূমিকায় ঘরে থাকে। প্রথমে মেয়ে হয়েছে, মেয়েটাকে খুব আদর স্নেহ করত, তারপরে ছেলে হয়েছে, ছেলেকে কুলে নিতে নিতে মা বাপের কাম সারা, মেয়ের আর কোনো খোঁজ খবর নাই। ঈদের সময় আসলে ছেলের জন্য শপিং আর শপিং, মেয়ের জন্য শপিং নাই। ছেলে অসুস্থ হলে ডিরেক্ট একেবারে চিটাগংয়ের ভালো কোনো হসপিটালে, ঢাকার কোনো হসপিটালে। মেয়ে অসুস্থ হলে বারিয়ার হাটের কোনো হাতুড়ে ডাক্তারের কাছে। এই রকম বৈষম্য আমাদের সমাজে আছে না নাই? এই বৈষম্য ইসলাম করে নাই, এই বৈষম্য মানুষ করেছে। আল্লাহর হাবিব কত সুন্দর বলেছেন, মান কানাত লাহু উনসা ফালাম ইউইদহা ওয়া লাম ইউহনিহা ওয়া লাম ইউআসসির ওয়ালাদাহু আলাইহা আদখালাহুল্লাহুল জান্নাহ। যার মেয়ে সন্তান হয়, ওই মেয়ে সন্তানকে যে তার জন্য লজ্জাকর মনে করে না, আর জাহেলি যুগের মতো মেরে ফেলে না, অ্যাবর্শন করে ফেলে না। শুনেন, এখন এমন এক যুগ এসেছে, বিভিন্ন জায়গায় দেখা যায়, এমন খবর পাওয়া যায়, একটা মেয়ে প্রেগনেন্ট হলে 3 মাস 4 মাসের সময় যখন আলট্রার মাধ্যমে জানতে পারে মেয়ে সন্তান হয়েছে, অনেক অসভ্য পরিবার, অসভ্য পুরুষ আছে, অ্যাবর্শন করে শেষ করে ফেলে, আছে না নাই? বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে হত্যা করছো? আল্লাহ কোরআনে কারিমে জিজ্ঞেস করছেন, কিয়ামতের দিন এটার ব্যাপারে জবাবদিহি করা লাগবে। আল্লাহর হাবিব বলেছেন, কন্যা সন্তান জন্মের পরে যারা তাকে জীবিত পুঁতে ফেলে না, ওই কন্যা সন্তানকে যারা নিজের জন্য লজ্জাকর মনে করে না, ওই কন্যা সন্তান লালন পালনে যারা বৈষম্য করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার জান্নাতে ঢোকাবে। সুবহানাল্লাহ তো কইতে জানেন, বাসায় যখন যান তখন বড় গিফট তো ছেলের জন্যই নিয়ে যান। আল্লাহর হাবিবের যতগুলো ছেলে ছিল একটাও দুনিয়াতে থাকে না, এই সবগুলো আল্লাহ উঠায় নিয়েছেন, কিন্তু নবীজি রাগ করেন নাই। সবগুলো মেয়ে, আল্লাহর হাবিব সবগুলা মেয়েকে ভালোবেসেছেন। আল্লাহর হাবিব তার মেয়েদেরকে কত ভালোবাসতেন, বিদায়ের সময় সেটা দেখা গিয়েছে। আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাচ্ছেন, শেষ লগ্নে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুব বেশি কান্না করছেন, খুবই কান্না করছেন। নবীজি বললেন, ফাতেমা আমার কলিজার টুকরা, তুমি এত কাঁদো কেন? তুমি কেঁদো না মা, কারণ তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওগো আমার বাবা, আপনার কষ্ট তো আমার সহ্য হয় না, আপনি বিছানা থেকে উঠতে পারেন না, আপনি নামাজে গিয়ে ইমামতিও করতে পারেন না, এই দৃশ্য আমারও তো সহ্য হয় না। আল্লাহর নবী দুনিয়া থেকে যাওয়ার আগে 17 ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারেন নাই, ইমামতি করেছিলেন সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবী গো, আমার পিতা, আপনারও তো এই অবস্থা, আমি সহ্য করতে পারি না। নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে কাছে ডাকলেন, ডেকে কানে কানে কি যেন বললেন, সঙ্গে সঙ্গে কান্না বন্ধ করে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কি ব্যাপার ফাতিমা, কিছুক্ষণ আগেই দেখলাম তুমি কান্না করছো, কিন্তু এখন তুমি কান্না বন্ধ করে দিলে কেন? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমার পিতা আমাকে ডেকে কানে কানে বলেছেন, ফাতেমা তুমি কান্না করো না, চিন্তা করো না, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে সবার আগে আমার সাথে তোমার সাক্ষাৎ ঘটবে।